প্রখ্যাত শিল্পী জুবিন গর্গের মৃত্যুর তদন্তে স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়ার দাবিতে আজ হাইলাকান্দি জেলা ছাত্র সংগঠন আসুর উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়।
ন্যায় প্রদান করতে হবে। জয় আই অসম, জয় আই অসম, জুবিন দা অমর রহে, জুবিন দা অমর রহে।
জয় আই অসম স্লোগানে মুখরিত এই কর্মসূচি অনুষ্ঠিত হয় হাইলাকান্দি শহরের ঐতিহাসিক শহীদ বেদী প্রাঙ্গণে, যেখানে সকাল থেকে উপস্থিত হতে শুরু করেন শতাধিক ছাত্রছাত্রী, সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ নাগরিক। এই কর্মসূচি চলাকালীন অংশগ্রহণকারীরা জুবিন গর্গের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানান এবং তার মৃত্যুর ঘটনার রহস্য উদ্ঘাটনের দাবিতে প্রদীপ প্রজ্বলন কর্মসূচিও পালন করেন। এদিন এই কর্মসূচিতে জেলা আসু কমিটির সভাপতি, সম্পাদক, স্থানীয় নেতৃবৃন্দ সহ বহু গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছেন, জুবিন গর্গের মৃত্যু নিয়ে রাজ্য জুড়ে যে প্রশ্ন এবং সন্দেহ দেখা দিয়েছে তা দূর করতে সরকারের উচিত অবিলম্বে নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করা।
আজকে আমরা সমস্ত আসামের সঙ্গে সংগতি রেখে সারা হাইলাকান্দি জেলা ছাত্র জনতা আসুর পক্ষ থেকে তিন ঘন্টার বিক্ষোভ কার্যসূচি পালন করছি। আজকে দেখুন, জুবিনদার মৃত্যুর ছাব্বিশ দিন অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত জুবিনদা কি কারণে মারা গেছেন এখন পর্যন্ত রহস্য উদ্ঘাটন হয়নি এবং আমরা আশা করছি এসআইটির দ্বারা এই রহস্য উদ্ঘাটন করা সম্ভব নয়। তার জন্য আমরা ছাত্র জনতা আসুর হাইলাকান্দির পক্ষ থেকে আমরা সিবিআই দিয়ে তদন্ত করার দাবি জানাচ্ছি। আজকে সিঙ্গাপুর কি হয়েছিল জুবিনদার সঙ্গে আমরা জানতে পারি নাই। আজকে জুবিনদার হৃদরোগ থাকা অবস্থায় জুবিনদাকে যখন ডাক্তাররা পরামর্শ দিয়েছিল জুবিনদাকে পানি এবং আগুন থেকে দূরে রাখবেন, তখন কারা কোন স্বার্থে ওনাকে সাগরে নিয়ে গেল? আজকে ওনাকে লাইফ জ্যাকেট, প্রথমে লাইফ জ্যাকেট সে সাগরে নামানো হলো, এরপরে লাইফ জ্যাকেট খুলে কেন নামানো হলো? আজকে আমরা দাবি জানাচ্ছি কেন জুবিনদাকে নিয়ে আজকে আমরা জুবিনদা সমস্ত অসমের নয়, সমস্ত ভারতের সম্পদ। আজকে আমরা ভারতের সম্পদে আজকে আমরা আজকে হারাইছি। আজকে এই ওলা অসমিয়া সিঙ্গাপুরের দশ দুষ্কৃতিকারীর জন্য আজকে আমরা সমস্ত অসমের নয়, সমস্ত ভারতের একটা সম্পদ আমরা হারিয়েছি। আজকে আমরা উচিত মানে শাস্তি দাবি জানাচ্ছি ওনাকে, ওনাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে প্রদান করা হয়, কোনো দোষী যাতে ছাড়া না পায়, তার জন্য আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলছি ওনাকে, উনি যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি উনি যেন এসআইটি কে দিয়ে তাড়াতাড়ি তদন্ত সম্পূর্ণ করেন, এই দাবি আমরা জানাচ্ছি। আর আমরা একটা কথা আছে, এসআইটি নয়, আমরা দাবি হলো কি সিবিআই দিয়ে তদন্ত করা হোক, এটা আমরা পরিষ্কার কথা, সিবিআই দিয়ে তদন্ত করা হোক।